প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর বিক্রম তিনি শেখ মুজিবুর রহমানকে সব পরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম রোববার পাঁচে জানুয়ারি রাতে বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামের লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা এলিয়াজের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি মুহূর্তেই ভাইরাল হয় টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরোই আগস্টের নেপত্তর ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা টকশোর শুরুতে মেজর ডালিম বলেন দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই বিপ্লব একটি সমাজ যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া যে অর্থে তাদের বিজয় এখনো পুরোপুরি অর্জন হয়নি তার জন্য আরো সময় প্রয়োজন চব্বিশের এই গণ অভ্যুত্থানের নৈপত্য নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন সর্বসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থা থেকে সেই একাত্তরের মতো আরেকটি স্বাধীনতা অর্জন করতে হবে তা না হলে বিপ্লব ব্যতীতই পর্যবসিত হবে পঁচাত্তরের হত্যাকাণ্ডের নৈপত্যর কারণ জানতে চাইলে তিনি বিস্তারিত ইতিহাস তুলে ধরেন মেজর ডালিম বলেন খুবই স্পর্শকাতর প্রশ্ন নিজের বাদ্য নিজে বাজানো যায় না প্রথম কথা পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্ট হচ্ছে এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করব। এই বীর বিক্রম বলেন যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার সাতটা ক্লোজ পরে সাইন করার পর ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ভারতের একটা কদর রাজ্য ক্রমনয়ে অঙ্গরাজ্য পরিণত হব তিনি বলেন শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ যে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য মেজর ডালিম বলেন মুজিব তো মারা যায়নি মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে সেনা তো আর খালি হাতে মার্বেল খেলে না ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষই যেমন মুজিবের পক্ষে কিছু লোক মারা গেল সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু বিপ্লবীরা বিজয় হয়ে গেলে তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল তিনি বলেন মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষের আনন্দ মিছিল বের করলো সে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনেরোই আগস্ট বৈপ্লবিক সাময়িক অবদান চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেন বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা বিপ্লবী কর্মকাণ্ড যদি কোন রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সেটা করতে প্রস্তুত পিছপা হব না ইনশাল্লাহ আমরা তাদের শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালামের সাথে মন থেকে দেওয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলো তাদের দুর্জয় ঘাটি হিসেবে গড়ে তুলতে পারে জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর বলেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলামের বা অন্যান্য সনাম দেশীয় কবিদের গান হতে পারত ভিন দেশি একজন কবির গানকে যাদের সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাস বিরল বলে মন্তব্য করেন তিনি